দর্শক, পৃথিবীতে প্রাণ সঞ্চার কিভাবে হল এই পর্বটিতে আমরা জেনেছি আজ থেকে ৪৬০ কোটি বছর আগে কিভাবে পৃথিবীর সৃষ্টি হয়েছিল এবং কিভাবে শত শত কোটি বছরের বিবর্তনের মাধ্যমে ডাইনোসরের আবির্ভাব ঘটেছিল। আর ডাইনোসরের গ্রহ কি এবং কারা এই পর্বে জেনেছি আজ থেকে ২৩ কোটি বছর আগে পৃথিবীতে ডাইনোসরের বসবাস ছিল এবং ১৬ কোটি বছরেরও বেশি সময় তারা এই গ্রহে রাজত্ব করেছে। পৃথিবী সৃষ্টির পর এখনও পর্যন্ত দৈত্যাকার প্রাণী হিসেবে সবচেয়ে বেশি সময় ধরে এই গ্রহে ডাইনোসরের অস্তিত্ব বিদ্যমান ছিল। কিন্তু এক মহাপ্রলয়ের ফলে অতিকায় এই প্রাণী প্রজাতিটি পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যায়। আমরা এই পর্বে দুটো বিষয় বা ধাপ সম্পর্কে জানব। প্রথমত, গ্রহাণু সংঘর্ষের ভয়াবহতার পর ডাইনোসর কিভাবে বিলুপ্ত হল এবং দ্বিতীয়ত, কিভাবে মানবজাতির আগমন ঘটল। বিজ্ঞানীদের কাছে এই দুটো বিষয়ের গবেষণা এবং বিশ্লেষণ ছিল সৃষ্টিতত্ত্বের রহস্য অনুধাবনের কি পয়েন্ট। তো প্রিয় দর্শক, আজ থেকে প্রায় ৬.৫ কোটি বছর আগে কিভাবে এই রহস্যময় ঘটনাগুলো ঘটল তা জানতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। চলুন ফিরে যাওয়া যাক ৭ কোটি বছর আগে। আমরা এখন পৃথিবীর যে রূপ দেখছি, পৃথিবী তার এই চেহারা নানা বিবর্তনের মাধ্যমে মোটামুটি বলা যায় প্রায় ৬ থেকে ৭ কোটি বছর আগেই পেয়ে গিয়েছিল। তখন এই গ্রহে কোনো মানুষ ছিল না। পৃথিবীর ভূপ্রকৃতি, আবহাওয়া ও পরিবেশ ছিল স্নিগ্ধ, সুন্দর। পৃথিবী জুড়ে ছিল শুধু বন জঙ্গল, আর ছিল ডাইনোসর। কিন্তু দুর্ভাগ্য, সেই সময়টাই ছিল ডাইনোসর প্রজাতির শেষ পরিণতির সময়, অর্থাৎ ১৬ কোটি বছর অধ্যায়ের শেষ মুহূর্ত। কারণ সেই সময় একটি ছোট অ্যাস্ট্রয়েড বা উল্কাপিণ্ড মহাকাশ থেকে পৃথিবীর দিকে ছুটে আসছিল। মঙ্গল ও বৃহস্পতি গ্রহের মাঝখানে একটি অ্যাস্ট্রয়েড বেল্ট রয়েছে। বিজ্ঞানীরা বলছেন সেই ছোট উল্কাপিণ্ডটি অ্যাস্ট্রয়েড বেল্টের ভিতর ঘুরতে থাকা একটি বড় উল্কাপিণ্ডের সাথে ধাক্কা খায়। ফলে বড় উল্কাপিণ্ডটি বেল্ট থেকে ছিটকে বেরিয়ে যায় এবং দিক পরিবর্তিত হয়ে পৃথিবীর দিকে আসতে শুরু করে। উল্কাপিণ্ডটির গতি ছিল ঘন্টায় প্রায় ৩৫,৪০০ কিলোমিটার বা ২২,০০০ মাইল। অ্যাস্ট্রয়েডটি যখন পৃথিবী থেকে প্রায় ৩,৮৪,০০০ কিলোমিটার দূরে ছিল, তখনও মনে হচ্ছিল যে এটি হয়তো পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদের সাথেই ধাক্কা লাগবে। কিন্তু ৪০ কিলোমিটার ব্যাসের প্রায় ২ ট্রিলিয়ন মেট্রিক টনের উল্কাপিণ্ডটি চাঁদের খুব কাছ ঘেঁষে পৃথিবীর দিকে ধেয়ে আসতে থাকে। উল্কাপিণ্ডটি পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশের সাথে সাথেই তার গতি হয়ে যায় ঘন্টায় প্রায় ৭০,০০০ কিলোমিটার এবং বাতাসের সাথে ঘর্ষণের ফলে জ্বলন্ত আগুনের গোলা হয়ে যায়। উল্কাপিণ্ডটির গতিবেগ এতই ছিল যে মাত্র ৪ মিনিটের মধ্যেই আটলান্টিক মহাসাগর পার হয়ে যায়। আর আলোর তীব্রতা এত বেশি ছিল যে পৃথিবীতে ধাক্কা লাগার অনেক আগেই জ্বলন্ত পিণ্ডটিকে দেখে পৃথিবীর প্রাণীরা, বিশেষ করে ডাইনোসররা, অন্ধ হয়ে যায়।
আলোর ঝলকানিতে প্রাণীগুলো উল্কাপিণ্ডটিকে দেখতে পাচ্ছিল না ঠিকই, কিন্তু তার উষ্ণতা অনুভব করতে পারছিল। তারপরই বুম, অর্থাৎ মুহূর্তের মধ্যেই অ্যাস্ট্রয়েডটি পৃথিবীর ওপর আছড়ে পড়ে। প্রায় 35,000 ডিগ্রি সেলসিয়াস শক্তিসম্পন্ন একটা ভয়ঙ্কর বিস্ফোরণ হয়। যে জায়গাটিতে উল্কাপিণ্ডটি পড়েছিল সেখানে প্রায় 180 কিলোমিটার চওড়া এবং প্রায় 20 কিলোমিটার গভীর একটা গর্ত হয়ে যায়। বিস্ফোরণটি এতটাই ভয়াবহ ছিল যে পৃথিবী থেকে লক্ষ লক্ষ টন ধাতু মহাকাশের দিকে ছিটকে চলে যায়, আর পৃথিবীর প্রায় সব জায়গাতেই 11.1 রেক্টার স্কেলের প্রবল ভূমিকম্প হয়। ফলে সমুদ্রে বিশাল বড় বড় সুনামি তৈরি হয় এবং পৃথিবীর প্রায় সমস্ত স্থলভাগ পানিতে ডুবে যায়। শুধু তাই নয়, ভূমিকম্পের ফলে পৃথিবীতে যত আগ্নেয়গিরি ছিল সেগুলো সব সক্রিয় হয়ে যায়। রেডিয়েশনের মাত্রা এতটাই তীব্র ছিল যে বিস্ফোরণের জায়গা থেকে 800 কিলোমিটার দূরেও যত প্রাণী ছিল তারা সাথে সাথে জ্বলে পুড়ে মরে যায়। এরপর ক্রমান্বয়ে পৃথিবীতে যত প্রাণীকুল ছিল তারাও প্রায় সবাই মারা যেতে থাকে। যেসব প্রাণী আকাশে উড়ে বেড়াচ্ছিল তাদের কেউ কেউ প্রথমে বেঁচে গেলেও বিস্ফোরণের ফলে যে লক্ষ লক্ষ টন ধাতু ও পাথরের বড় বড় খণ্ড আকাশে ছিটকে গিয়েছিল সেগুলো পৃথিবীর অভিকর্ষ টানে কিছুক্ষণ পর আগুনের গোলা হয়ে আবার পৃথিবীতে ফিরে আসতে শুরু করে। ফলে আকাশে উড়ন্ত পাখি বা প্রাণীগুলো মৃত্যু থেকে রেহাই পায় না। এছাড়া বিস্ফোরণের ফলে একটি ভয়াবহ ধুলোঝড় তৈরি হয় যা ঘন্টায় প্রায় 6000 কিলোমিটার গতিবেগে পৃথিবীর সব দিকে ধেয়ে যাচ্ছিল। ধুলোঝড়টি ছিল কয়েক কিলোমিটার পুরু, যার জন্য সূর্যের আলো পৃথিবীতে আসতে পারছিল না। চারিদিকে অন্ধকার, আর বাতাসের তাপমাত্রা 100 ডিগ্রি সেলসিয়াসের চেয়েও বেশি হয়ে যাওয়ার ফলে পৃথিবীতে যত গাছপালা ছিল সেগুলো পুড়ে ছাই হয়ে যায়। বিস্ফোরণের প্রায় 90 মিনিট পর পৃথিবীর তাপমাত্রা বেড়ে প্রায় 200 ডিগ্রি সেলসিয়াসে গিয়ে দাঁড়ায়। ফলে যেসব ডাইনোসর বিস্ফোরণের জায়গা থেকে প্রায় লক্ষ লক্ষ মাইল দূরে ছিল তারাও তীব্র গরমে শেষমেশ আর বাঁচতে পারে না। এই মহাপ্রলয়ের ফলে পৃথিবীর প্রায় 90% উদ্ভিদ ও প্রাণী ধ্বংস হয়ে গিয়েছিল। চলুন এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় ধাপ সম্পর্কে। আশ্চর্যের বিষয় হচ্ছে, এই মহাপ্রলয়ে ডাইনোসর সহ অন্যান্য প্রাণীকুল বিলুপ্ত হলেও এক ধরনের প্রাণীর জন্য বিস্ফোরণটি ছিল আশীর্বাদ স্বরূপ। মূলত পরবর্তীতে এই প্রাণীর বিবর্তিত রূপ থেকেই মানবজাতির আগমন ঘটে এই গ্রহে। আর প্রাণীটি ছিল ম্যামালস বা স্তন্যপায়ী। যেভাবেই হোক, এই স্তন্যপায়ী প্রাণীরা রহস্যময়ভাবে এই মহাপ্রলয় থেকে বেঁচে যায়। তীব্র গরম থেকে বাঁচার জন্য তারা মাটির গভীরে চলে যায় এবং বসবাস করতে থাকে। আর টিকে থাকার জন্য তারা প্রায় সব ধরনের খাবারই খেতে শুরু করে। গ্রহাণু সংঘর্ষের শত শত বছর পর পৃথিবী আবার আগের অবস্থায় ফিরতে শুরু করে। ভূমিতে আবার নতুন নতুন উদ্ভিদ জন্মাতে শুরু করে। পৃথিবীতে অবশিষ্ট যে 5 থেকে 10% জীব বেঁচে ছিল, হাজার হাজার বছর ধরে তারা আবার বিকশিত হতে শুরু করে।
বিজ্ঞানীরা বলছে, আজ থেকে প্রায় ৫.৫ কোটি বছর আগে পৃথিবীতে এক নতুন ধরনের বানরের মতো প্রাণীর আবির্ভাব ঘটে। এই স্তন্যপায়ী প্রাণীদের ধীরে ধীরে বুদ্ধি বিকশিত হতে শুরু করে। এরপর ক্রমান্বয়ে পৃথিবীতে আরও এমন ধরনের প্রাণী আসতে শুরু করে যারা চার পায়ে নয় বরং দু পায়ে হাঁটতে পারত। তার আগে বলে নেই, গবেষণায় জানা গেছে প্রায় ৭ কোটি বছর আগে পৃথিবীর টেকটনিক প্লেটগুলো নিজেদের গতিপথ পরিবর্তন করে। টেকটনিক প্লেটের মুভমেন্টের ফলে দুটো বড় বড় ভূখণ্ড একে অপরের কাছে আসছিল। পরবর্তীতে প্লেট দুটোর সংঘর্ষের ফলে হিমালয়ের মতো বিশাল বিশাল পর্বতমালার সৃষ্টি হয়, যেটা বর্তমানে এশিয়া মহাদেশ নামে পরিচিত। আর এখানেই রয়েছে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট। এই পার্বত্য অঞ্চলটি এতটাই উঁচু ছিল যে এখানকার জলবায়ু পরিবর্তিত হয়ে শীতল হতে শুরু করে এবং পর্বতশৃঙ্গগুলোর ওপর বরফ জমতে শুরু করে। পরবর্তীতে বরফ গলে বিভিন্ন নদ নদী, খাল বিল, হ্রদ ইত্যাদি সৃষ্টি হয়। এই মিঠা পানির উৎসগুলো প্রাণ সঞ্চারকে আরও ত্বরান্বিত করতে থাকে। এছাড়া আজ থেকে প্রায় ৩ কোটি বছর আগে সমতল ভূমিগুলো জঙ্গলে পরিণত হয়ে যায় এবং পৃথিবীতে সম্পূর্ণ নতুন ধরনের প্রজাতি আসতে শুরু করে, যারা গভীর জঙ্গল, পাহাড় পর্বত কিংবা খোলা জায়গায় থাকতে সক্ষম ছিল। পাশাপাশি সব ধরনের খাবার খেতে পারে এমন প্রাণীরও বিকাশ ঘটতে শুরু করে। আজ থেকে ১ কোটি বছর আগে পৃথিবী যে চেহারা পেয়ে গিয়েছিল, বর্তমানে আমরা সেই চেহারাটাই পুরোপুরিভাবে দেখতে পাচ্ছি। পৃথিবীর পরিবেশ প্রায় সব দিক থেকেই আজকের মতো হয়ে গিয়েছিল। তবে ভৌগোলিক অবস্থা আবার কিছুটা পরিবর্তিত হয়। পৃথিবীর টেকটনিক প্লেটের গতিশীলতার ফলে বর্তমান আফ্রিকার পূর্ব দিকে আরেকটি পর্বতমালার সৃষ্টি হয়। পর্বতমালাটির নাম ছিল ইস্ট আফ্রিকান রিফট ভ্যালি। এই পর্বতমালার জন্যই এখানে বৃষ্টি হওয়া বন্ধ হয়ে যায় এবং একসময় পুরো জায়গাটি মরুভূমিতে পরিণত হয়। গবেষণায় জানা যায়, এখানে যেসব ছোট ছোট বনভূমি ছিল সেখানে বাস করত the great apes. এদেরকে বলা হয় পিরোলা পিথেকাস বা পিরোলা। এরা মূলত গাছে থাকত ও ফলমূল খেয়ে বাঁচত। শরীরের ওজন বেশি হওয়ায় এরা লাফ দিয়ে এক গাছ থেকে অন্য গাছে যেতে পারত না, তবে কখনো কখনো দুপায়ে হাঁটতেও পারত। সময়ের বিবর্তনে এই গ্রেট এপস জলবায়ু পরিবর্তনের সাথে সাথে নিজেদেরকেও পরিবর্তন করে নেয় এবং এক পর্যায়ে শিম্পাঞ্জি ও গরিলাতে পরিণত হয়। তখন থেকেই তাদের চেহারা ধীরে ধীরে মানুষের মতো হতে শুরু করে। পুরো আফ্রিকা মহাদেশেই তখন এ ধরনের প্রাণী বাস করত। যেহেতু বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছিল, তাই বনভূমিগুলো পানির অভাবে মারা যেতে থাকে। এর ব্যাপক প্রভাব পড়ে প্রাণীগুলোর ওপর। খাবারের অভাবে তারা গাছ থেকে মাটিতে নেমে আসে এবং খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে। মূলত এদেরকেই আমাদের পূর্বপুরুষ বলা হয়, যারা সর্বপ্রথম মাটিতে পা রেখেছিল। প্রাণীগুলোর আকৃতি ছিল বেশ ছোট এবং শরীর ছিল লম্বায় প্রায় ৪ ফুট। হাজার হাজার বছর ধরে বিকশিত হয়ে এরা এক পর্যায়ে দুই পায়ে হেঁটে হেঁটে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া শুরু করে। পাশাপাশি এদের মস্তিষ্কও ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে।
আজ থেকে প্রায় ২৩ লক্ষ বছর আগে আমাদের পূর্বপুরুষদের মস্তিষ্ক আরও বিকশিত হয় এবং তারা আরও বুদ্ধিমান হয়ে ওঠে। তারা পাথরকে হাতিয়ার বানিয়ে শিকার করতে শিখে যায় এবং আরও অন্যান্য কাজ করতে শুরু করে। পাথর ব্যবহারের ফলে তাদের হাতের আঙুলগুলো মজবুত হয়ে যায় এবং বড় বড় প্রাণী শিকার করতে সক্ষম হয়। একসময় তারা আগুনও আবিষ্কার করে ফেলে। আগুন আবিষ্কারটি ছিল মানব জাতির জন্য সবচেয়ে বড় আশীর্বাদ, কারণ এই আগুন মানুষকে ঠান্ডার সময় উষ্ণতা দিত, রাতের বেলায় আলো দিত এবং জীবজন্তুর হাত থেকে বাঁচতে সাহায্য করত। তাছাড়া তারা মাংস পুড়িয়ে খেতে শুরু করে, ফলে মাংস অনেক নরম ও খেতে সুস্বাদু হয়। এক পর্যায়ে তারা পরিবারে থাকতে শুরু করে। আজ থেকে প্রায় ২ লক্ষ বছর আগে এরা প্রাণী থেকে রূপান্তরিত হয়ে মানুষের চেহারা পেয়ে যায়। গলার কণ্ঠস্বরের ভোকাল কর্ডেরও পরিবর্তন ও উন্নতি ঘটে, ফলে তারা বিভিন্ন ধরনের জটিল আওয়াজ বের করতে পারত ও একে অপরের সাথে ইশারায় কথাও বলতে পারত। আর এই কথা বলার বিকাশ ক্রমটি এতটাই গুরুত্বপূর্ণ ছিল, যার জন্যই আজকে আমরা মানুষ হয়েছি, কারণ প্রাণীরা কথা বলতে পারে না। এরপর আজ থেকে ১ লক্ষ বছর আগে মানুষরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যেতে শুরু করল। আফ্রিকা থেকে বেরিয়ে তারা সমগ্র পৃথিবীতে ছড়িয়ে পড়ল। অনেক দূর দূরান্তে যাওয়ার ফলে মানুষের শারীরিক গঠনেরও অনেক পরিবর্তন দেখা দিল। আজ থেকে প্রায় ৫০,০০০ বছর আগে পৃথিবীতে আইস এজ শুরু হয়। উত্তর মেরু এবং দক্ষিণ মেরু সহ সমগ্র পৃথিবীতে বরফ জমে যায়। তখন সেই বরফ থেকে বাঁচার জন্য মানুষ চীন এবং অস্ট্রেলিয়া পর্যন্ত পৌঁছে যায়। আজ থেকে প্রায় ৩০,০০০ বছর আগে মানুষ সবার প্রথম ইউরোপে পৌঁছেছিল। আইস এজের এত কঠিন সময়েও মানুষ কিভাবে বেঁচে থাকতে হয় সেগুলো শিখে নিয়েছিল, যার ফলে মানুষের বিকাশ প্রক্রিয়া আরও এগিয়ে যেতে থাকে। মানুষ নানা প্রতিকূলতা মোকাবেলা করে এক পর্যায়ে অনেক বুদ্ধিমান হয়ে যায় এবং সব ধরনের পরিস্থিতিতে টিকে থাকতে শিখে যায়। সারা দুনিয়াতে তারা তাদের বসতি গড়ে তোলে। গায়ের গঠন, চুল ও চামড়ার রং বিভিন্ন জায়গার আবহাওয়া অনুযায়ী পরিবর্তিত হতে থাকে। মানুষ নিজেদের প্রয়োজনীয়তা অনুযায়ী চাষাবাদ শুরু করে দেয়। বন্য জীবজন্তু পোষ মানিয়ে নিজেদের জন্য ব্যবহার করতেও শিখে যায়। এমনকি ছোট ছোট গ্রাম এবং শহর বানাতেও শুরু করে দেয়। এরপর মানুষের সভ্যতা ও সংস্কৃতির বিকাশ ঘটে। তারও অনেক পরে বিজ্ঞানের ব্যবহারও শিখে যায় মানুষ। আজকে মানুষ পুরোপুরি বিকশিত। মানুষের মতো বুদ্ধিসম্পন্ন প্রাণী পৃথিবীতে আর নেই। আজকে আমরা জানি আমরা কারা, আমরা কোথা থেকে এসেছি এবং আমাদের ভবিষ্যৎ কী। তবে একটা বিষয়, এ তো মানবজাতির শুরু মাত্র, অর্থাৎ বিজ্ঞান আবিষ্কার হওয়ার পর মানুষের যাত্রা শুরু হলো কেবল। রহস্যময় মহাসৃষ্টির কতটুকুই বিজ্ঞানীরা বা মানুষ জানতে পেরেছে। এই যেমন মানবজাতির আগমনের যে বিজ্ঞানভিত্তিক গবেষণা, এটাই বা কতটুকু বিশুদ্ধ বা প্রমাণিত, অসংখ্য প্রশ্ন রয়ে যাচ্ছে।
মানুষকে আরও গভীরভাবে ভাবতে হবে, সৃষ্টির আরও নিগূঢ় গভীরে প্রবেশ করতে হবে। এ এক সীমাহীন জ্ঞানের যাত্রা। মানুষকে অপেক্ষা করতে হবে শেষ দিন পর্যন্ত। তো প্রিয় দর্শক, কেমন লাগলো ডাইনোসরের বিলুপ্তি এবং মানবজাতির আগমনের বৈজ্ঞানিক বিশ্লেষণ? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।